আসসালামু আলাইকুম দর্শক, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন আছি পটুয়াখালী নদী বন্দর, এখানে আছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে দাঁড়িয়ে একটা বিষয় মনে পড়লো যে 2-1 বছর আগে আমরা যখন ঢাকায় যেতাম তখন এই যে লঞ্চঘাটের এখানে দাঁড়ানোর জায়গা ছিল না, 4-5টা লঞ্চ ছিল, এখানে দাঁড়ানো থাকতো। এক এক লঞ্চের লোক যাত্রীদেরকে টেনে হিঁচড়ে কিভাবে তার লঞ্চে উঠাবে এরকম চেষ্টা করত। কিন্তু দেখেন কি অল্প সময়ের মধ্যে কি হয়ে গেল, মাত্র 2টা বছর। 2টা বছর পরে এখন দেখেন যে ওখানে আর 10 থেকে 15 মিনিট পরে লঞ্চ ছেড়ে যাবে পটুয়াখালী থেকে, কিন্তু পল্টনে 10 জন লোক, আমার মনে হয় 10 জন লোক নাই। এখানে কত সিন্ডিকেট ছিল, কত অসাধু লোক ছিল, এখানে কতভাবে বিজনেস করত, মানুষকে কত অত্যাচার করত, মানুষের কাছ থেকে জোরপূর্বক কত অন্যায়ভাবে টাকা রাখতো। ছোট একটা ব্যাগ, ছোট একটা বস্তাও যদি নিয়ে আসতো, সে বস্তা থেকে টাকা রাখা হতো এখানে। আজকে দেখেন 2 বছরের ভিতরে আজকে পল্টনের দৃশ্য দেখেন যে 10 মিনিট পরে লঞ্চ ছাড়বে। এখানে পটুয়াখালীর লঞ্চ ঘাটে মাত্র একটি লঞ্চ দাঁড়িয়ে আছে, আর পল্টনের উপরে 10 থেকে 12 জন লোক সর্বোচ্চ থাকতে পারে। আমরা কখনো চিন্তা করি নাই 2 বছর আগে যে আজকে পটুয়াখালীর নদী বন্দর, এই যে পল্টনের অবস্থা এভাবে হবে। আমাদের লঞ্চঘাটে যারা ছিল, যারা অসাধু উপায়ে এখানে কাজ করত, টাকা ইনকাম করত, মানুষকে অত্যাচার নির্যাতন করত, তারা কখনো চিন্তা করে নাই যে এই জায়গাটা আজ এই পর্যায়ে এসে দাঁড়াবে। শুধু এটা না, মানুষ প্রত্যেকটা জায়গায় চিরস্থায়ী হয় না, চিরস্থায়ী কোনো জায়গায় থাকে না। আমরা এটা কোনো সময় চিন্তা করি না যে আসলে এইটা আমাদের চিরস্থায়ী হবে না, এটা কোনো সময় ভাবি না। এটাকেও এক সময় এখানের লোকজন, ঘাটের লোকজন মনে করতো যে এটাই মনে হয় চিরস্থায়ী, কিন্তু দেখেন আজকের এই অবস্থা। এখানে দাঁড়িয়ে চিন্তা করতেছি, দেখতেছি যেখানে কত লোক ছিল পল্টনে। দেখেন লোকের জন্য এখানে কয়েক হাজার লোক থাকতো, লোকের জন্য মানুষ লঞ্চে উঠতে পারতো না। এখানে 4-5টা লঞ্চ থাকতো ঘাটে, সবাই টানা হেঁচড়া করে যাত্রীদেরকে উঠাইতো। কিন্তু আজকের এই অবস্থা। আসলে আমাদের সবসময় এদিকটা বোঝা উচিত যে আসলে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।